দুর্গাপুর ফরিদপুর ব্লকের ইছাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বনশোল মোড় থেকে পাটশাওড়া পর্যন্ত 2.5 কিলোমিটার দীর্ঘ নতুন পাকা রাস্তা নির্মাণের কাজের শিলান্যাস করলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের আওতায় সোমবার এই রাস্তা নির্মাণের সূচনা হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারা। ইছাপুর পঞ্চায়েতের অন্তর্গত পাটশাওড়া গ্রামে সাম্প্রতিক সময়ে বহুতল আবাসন গড়ে ওঠার পাশাপাশি বসতি এলাকাও দ্রুত বাড়ছে। নিত্য প্রয়োজনে এলাকার বাসিন্দাদের দুর্গাপুর শহরে যাতায়াত করতে হয়, কিন্তু এতদিন বনশোল মোড় থেকে পাটশাওড়া পর্যন্ত যাতায়াতের একমাত্র ভরসা ছিল কাঁচা এবং বেহাল এই রাস্তা, যা বর্ষার সময় আরও দুর্বিষহ হয়ে উঠত। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 10 বছর আগে তৎকালীন আসানসোলের বিজেপি সাংসদ বাবুল সুপ্রিয় তার সাংসদ তহবিল থেকে ঢালাই রাস্তা নির্মাণের জন্য 9 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। রাস্তার পাশাপাশি সেই সংক্রান্ত বোর্ড লাগানো হলেও বাস্তবে রাস্তা নির্মাণ হয়নি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রাজ্য সরকারের উদ্যোগে পথশ্রী প্রকল্পের আওতায় বনশোল মোড় থেকে পাটশাওড়া পর্যন্ত 2.5 কিলোমিটার ঢালাই রাস্তা নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। সোমবার শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর পাশাপাশি উপস্থিত ছিলেন দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ সৌমণ্ডল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুজিত মুখোপাধ্যায় সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকরা। জেলা পরিষদ সূত্রে জানা গেছে, এই 2.5 কিলোমিটার ঢালাই রাস্তা নির্মাণে মোট 63 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এ বিষয়ে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, বিজেপি মানুষের কাজ করতে আসেনি। মানুষের কাজের জন্য যার দায়বদ্ধতা আছে তিনি শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীর্ঘদিনের এই এলাকার মানুষের আশা পূরণ করতে পেরে আমরা খুশি।
করার প্রতিশ্রুতিবদ্ধ ছিল তৎকালীন সাংসদ, সেই রাস্তায় বোর্ড এখনও পর্যন্ত লাগানো আছে, সেটা বন্ধ করে এখন আপনাদের এই পক্ষ থেকে এই রাস্তা নির্মাণ করা, কি বলবেন?
দেখুন, বিজেপি তো মানুষের কাজ করতে আসে না। কাজ করতে এলে কবেই রাস্তাটা হয়ে যেত। এমপি ছিল ওদের, হ্যাঁ, ওরা চেষ্টা করলেই পারতো এসআরডি এর মাধ্যমে কাজটা করে দিতে। একমাত্র বাংলায় মানুষের পাশে থাকার যার দায়বদ্ধতা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কে করতে এসেছিল, কে করতে পারেনি, আমরা শুধু মনে করি আমাদেরই কাজটা করতে একটু দেরি হয়ে গেল। মানুষ অনেক দিন ধরে এটা চাইছিলেন, আমরা মানুষের লক্ষ্য পূরণ, আশা পূরণ করতে পেরেছি, এটাই আমাদের কাছে বড় জিনিস। এবং প্রায় 67 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটি তৈরি হবে এবং এটা আমরা এলাকার মানুষ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর ব্লকের ব্লক সভাপতি শতদীপ ঘটক আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বিজেপির কর্মকাণ্ডকে নিয়ে কটাক্ষ করলেন। তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তা নির্মাণের কাজ পুনরায় শুরু করা হলো।
দেখুন, তৎকালীন বিজেপির সাংসদ আসানসোলের উনি ছিলেন মাননীয় বাবুল সুপ্রিয়। আজ বর্তমানে উনি আমাদের তথ্য প্রযুক্তির উনি এমএলএ এবং আমাদের সরকারের এমএলএ, তৃণমূল কংগ্রেসের এমএলএ। তো বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বর্তমান যিনি এমএলএ, জেলা পরিষদের টাকার মাধ্যমে সেই একই রাস্তাকে আমরা উদ্বোধন করছি। তার সাথে সাথে বলবো, এই যে প্রাক যে নির্বাচনের আগে বিভিন্ন যে দল থেকে শুরু করে বিজেপি বিভিন্ন এলাকাতে যে স্ট্রিট কর্নারে বলে বেড়াচ্ছে যে আমরা উন্নয়নের কাণ্ডারি হয়ে দাঁড়াতে চাই আগামী 26-এ, তা প্রমাণ অক্ষরে বুঝিয়ে দেয় তারা ভাওতাবাজি জুমলাবাজি ছাড়া আর কিছু জানে না। তাই আমরা বলবো, এইভাবে ভাওতাবাজি মানুষের কাছে তুলে ধরবেন না, এইভাবে জুমলাবাজি মানুষের কাছে তুলে ধরবেন। শুধু আমরা যেটা বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে যে পথশ্রী 8-এর মধ্যে দিয়ে, পথশ্রী 4-এর মধ্যে দিয়ে 20,000 প্রায় 30 কিলোমিটার মধ্যে যে আমরা বিভিন্ন এলাকা জুড়ে সারা বাংলা জুড়ে যে রাস্তার উন্নয়ন করে চলেছি, তা আমরা প্রতিটা মুহূর্তে তা বর্তমান পরিস্থিতি সেটা আমরা প্রমাণ করে দেখেছি। তা আমরা সবসময় এগিয়ে চলেছি মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্ত করার জন্য। আর বিজেপির সাংসদ বলুন বা বিজেপির যে কোনো দলের লোক বলুন, তারা সবসময় ভাওতাবাজি আর জুমলাবাজি ছাড়া আর এই বাংলাতে আর কিছু জানে না।
এই রাস্তাটি কত টাকা ব্যয় তিনি তৎকালীন করেছে?
প্রায় 63 লাখ টাকা ব্যয় করে জেলা পরিষদের মাধ্যমে আমাদের বর্তমান যিনি এমএলএ মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী হাত ধরে আজকে এই রাস্তাটি উদ্বোধন হতে চলেছে।
আর বোর্ডটি কত টাকা লাগানো আছে?
এই বোর্ডটি প্রায় 9 লক্ষ টাকা লাগানো আছে। প্রায় আজ থেকে প্রায় 10 বছর আগেকার কথা। 10 বছরে কোনো এই রাস্তার কোনো উন্নয়নে মূল্যায়নও কিছু হয়নি, বরং এই রাস্তার মধ্যে লোকেরা জলের মধ্যে দিয়ে পার হয়েছে বারবার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.